Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go.
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার DJI mini 3 first time আমি crash করি, সেটা হচ্ছে যে পিয়ারপুর রেল স্টেশনে। আসলে আমার মাথায় ছিল যে আমাদের ট্রেন যখন নষ্ট হয়ে যায় তখন আমার ছেলে আর কি আমাকে বলতেছিল যে বাবা চলো আমরা একটা ট্রেনের একটা ভিডিও নির্ধারণ করি, যাতে এটা পরবর্তী সময়ে মানে ট্রেন চলন্ত অবস্থায় দেখতে কত সুন্দর দেখা যায়, বা ট্রেন আমাদের বাংলাদেশের কালারফুল ট্রেনগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর। তো এই চিন্তা করে সাথে সাথে আমরা চললাম যে চল তাহলে আমরা ট্রেনের একটা ভিডিও নেই। কিন্তু একটা জিনিস আমি মাথায় মানে আমি ভুলে গেছিলাম যে আমার DJI মিনির আমি একটাভাবে মানে কয়েকভাবে আমি ভিডিও শট নিতেছিলাম, সবই ঠিকঠাক আছিল, কিন্তু আপনি যেখানেই যাই কিছু উৎসুক কিছু জনতা থাকে যেগুলো আপনাকে ঘিরে ধরবে। তো আমারও ঠিক তার ব্যতিক্রম হয় নাই যে আমি যে আরসি রিমোটটাতে আমি দেখতেছিলাম যে ড্রোনটা আসলে কোথায়, বা মানে আমি খেয়াল করতেছিলাম যে আরসি রিমোটের ভিতরে, কিন্তু বিভিন্ন মানে আশেপাশে যে দর্শকরা আছে তারাও ঠিক রিমোটের উপরে এমনভাবে মাথা পেতে রাখছে, তো আমি কিছু দেখতে পারতেছিলাম না। তো আমি যখন ডান সাইড থেকে বাম সাইডের ট্রেনের ভিডিওটা নিতেছিলাম, ঠিক ওই মুহূর্তে আমার ড্রোনটা একটু নিচে ছিল, আর আমার পাশে যে একটা জাম গাছ ছিল সেটা আমি খেয়াল করতে পারিনি, যার ফলে হচ্ছে ড্রোনটা সম্পূর্ণ জাম গাছের সাথে যে বাড়ি খায়। তো আমি সত্যি অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ যে জায়গায় crash করছে সেটা একটা মাটি ছিল এবং পানি ছিল, মানে ধান ক্ষেত। কিন্তু আমি যখন দৌড়াই যাই দেখি তখন দেখলাম যে আসলে যে জায়গায় আসলে আমার ড্রোনটা পড়ছে সেখানে পানির পরিমাণ কম আর মাটি নরম ছিল, যার ফলে আমার ক্যামেরার লেন্সে মাটি ভরে এবং বিভিন্ন জায়গায় মাটি পড়ে যায়। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমার ড্রোনটা কিছু হয় নাই, জাস্ট খালি প্রপেলারে একটু ড্যামেজ হয়েছে আর বাকি সব ঠিক আছে। ঘটনা হচ্ছে যে এই মুহূর্তে আমি পিয়ারপুর রেল স্টেশনে আছি। তো হচ্ছে যেহেতু ট্রেন নষ্ট, তো চিন্তা করলাম যে একটু ট্রেনের একটা ভিডিও শট নেই, কিন্তু নিতে যায় আমি খেয়াল করতে পারি নাই, মানে যখন আমি ট্রেনের ভিডিওটা নিচ্ছি হঠাৎ করে দেখি যে যেহেতু DJI মিনির এ একটা সমস্যা যে এনে একটা শুধুমাত্র সেন্সর আছে, সেন্সর থাকার কারণে শুধুমাত্র পানিতে ল্যান্ড করবে না, কিন্তু বাকি কিন্তু সব জায়গায় এসে চলে যাবে। তো এটাই হয়েছে। তো জাস্ট এই ধান খেতে পড়ছে, ভাগ্যিস পানি কম ছিল, যে জায়গাটায় পড়ছে পানি ছিল না, তো আর প্রপেলারও ভাঙে নাই, এই আর কি ভাগ্য। তো যাই হোক, এখন দেখি একটু শট নিয়ে।
সো এই যে আপনারা দেখলে পরে বুঝবেন যে আমার লেন্সেও এখন মাটি লেগে আছে এবং হচ্ছে এয়ার ভেন্টিলেশনেও মাটি লেগে আছে, এবং এই জায়গাগুলো আমি ঠিকমতো ক্লিন করতে পারি নাই। ইউএসবি জ্যাকেও মাটি আছে, এগুলো আমি পরে ঠিক করে নিব। যাই হোক, আপাতত ড্রোন আর উড়াবো না, কারণ হচ্ছে যে ভয় পেয়ে গেছিলাম।